তো ফাইনালি আজ থেকে কিন্তু শুরু হচ্ছে আইপিএল দু হাজার পঁচিশ, আর আজ রয়েছে opening match Kolkata Knight Riders বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের মধ্যে। ম্যাচটা যে প্রচণ্ড হাই ভোল্টেজ তাতে বিন্দু মাত্র কিন্তু সন্দেহ পর্যন্ত নেই। একদিকে বিরাট কোহলি তো অন্যদিকে আন্দ্রে the giant Russell, একদিকে ভুবনেশ্বর কুমার তো অন্যদিকে কিন্তু হর্ষিত রানা। ঠিক আছে, ম্যাচটা কিন্তু প্রচণ্ড ইন্টারেস্টিং হতে চলেছে। আর আজকের এই ভিডিওতে আমরা এটাই আলোচনা করব যে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়িং ইলেভেন কেমনটা হতে চলেছে। তবে তার আগে তোমাদের জানিয়ে দিই যে ইডেন গার্ডেন্সের পিচ সম্পর্কিত কিন্তু কোনো আপডেট অফিসিয়ালি আমরা এখনও পাইনি যে কেমন পিচ হবে। তবে এটুকু তোমাদের জানিয়ে দিই যে এই মাঠে কিন্তু প্রচুর রান হবে, প্রচুর রান কিন্তু উঠবে ইডেন গার্ডেন্সের পিচে এবছর। তো যাই হোক, তবে সবথেকে বড় চিন্তার বিষয় যেটাই যে আজ কিন্তু রয়েছে একটা বৃষ্টির সম্ভাবনা। তোমরা প্রত্যেকেই জানো, সোশ্যাল মিডিয়াতে ইতিমধ্যে দেখছো কয়েকদিন ধরে যে ওয়েদার রিপোর্ট কিন্তু খুবই খারাপ। গত দু তিন দিন ধরে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘাচ্ছন্ন আকাশ হয়ে রয়েছে। আর ইডেন গার্ডেন্সে গত রাতেও কিন্তু প্র্যাকটিস বাতিল হয়েছে ঝোড়ো বৃষ্টির জন্য। আর আজকেও কিন্তু কথা রয়েছে যে বৃষ্টি হওয়ার, মানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হওয়ার কিন্তু কথা রয়েছে আজকে স্টেডিয়ামে। এখন দেখা যাক, আমরা এটাই আশা করতে পারি যে ম্যাচটা যাতে সম্পূর্ণ হোক, আর সম্পূর্ণ না হলেও অ্যাটলিস্ট ম্যাচটা যেন শেষ পর্যন্ত হোক, অ্যাটলিস্ট পাঁচ থেকে ছ ওভার যেন হয়, তো সেটাই কিন্তু আশা করব আমরা। তো যাই হোক, চলো দেখে নিই আজকে KKR এর প্লেয়িং ইলেভেনটা আইপিএল দু হাজার তেইশ, সরি তেইশ বলছি কেন, আইপিএল দু হাজার পঁচিশের ওপেনিং ম্যাচে, মানে প্রথম ম্যাচে কলকাতা নাইট রাইডার্সের প্লেয়িং ইলেভেনটা চলো একবার দেখে নিই। তো Sunil Narine, Quinton de Kock, Ajinkya Rahane, Venkatesh Iyer, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Harshit Rana, Spencer Johnson, Varun Chakravarthy এবং বৈভব আরোরা। আর ইম্প্যাক্ট প্লেয়ার হিসাবে আমি রেখেছি আংক্রিশ রাঘুবংশীকে। তো এটা হচ্ছে আমার প্লেয়িং ইলেভেন। প্লেয়িং ইলেভেনটা তোমাদের কেমন লাগলো, KKR সঙ্গে খাপ খাচ্ছে কি না নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। সঙ্গে তোমাদের পছন্দের প্লেয়িং ইলেভেনটাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর এটা তো অবশ্যই জানাবে যে আজকের ম্যাচটা KKR কি জিততে পারবে, কারণ আমি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট যে আজকের ম্যাচটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সই জিতবে, কারণ খাতায় কলমে পরিসংখ্যানে সব দিক থেকে কিন্তু এগিয়ে কলকাতা নাইট রাইডার্সই আজকের ম্যাচে। সুতরাং আমার মনে হয় আজকের ম্যাচটা কিন্তু আমরাই জিতব। তবে তোমরা কমেন্টে জানিয়ে দাও যে তোমাদের কি মনে হয়।